কম্পিটিটিভ পরীক্ষার গণিতের জগতে সবাইকে স্বাগত। আজকে আমরা এমন দুটো ক্লাসিক অঙ্ক নিয়ে কথা বলবো যেগুলো পরীক্ষাতে আসবেই, আর বেশিরভাগ সময় এখানেই কিন্তু ভুলটা হয়ে যায়। তো চলুন এই ধাঁধাগুলো আজকেই সমাধান করে ফেলি। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে এই Time and Work বা প্রফিট লসের অঙ্কগুলো পরীক্ষকদের এত পছন্দের কেন? মানে প্রায় প্রত্যেকটা পরীক্ষাতেই এগুলো থাকেই। এর পেছনের কারণটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। ব্যাপারটা হলো, এই অঙ্কগুলো আসলে শুধু ক্যালকুলেশন টেস্ট করার জন্য না। আসল উদ্দেশ্য হল চাপের মুখে কে কতটা লজিক্যালি চিন্তা করতে পারে সেটা দেখা। মানে শুধু ফর্মুলা মুখস্থ করলে চলবে না, ভেতরের যুক্তিটা ধরতে হবে। তো আর দেরি না করে চলুন আমাদের প্রথম ধাঁধাটা দেখে নেওয়া যাক। এটা হলো Time and Work-এর একটা খুব কমন কিন্তু বেশ ট্রিকি একটা সমস্যা। অঙ্কটা একবার ভালো করে পড়ে দেখুন। এখানে আসল প্যাচটা কোথায় বলুন তো? ওই যে কাজ শেষ হওয়ার ঠিক 3 দিন আগে বি চলে গেল। এখানেই তো মাথাটা গুলিয়ে যায়, তাই না? যে মোট সময়টা তাহলে বের করব কিভাবে? এই ধরনের অঙ্ক সলভ করার জন্য একটা দারুণ পদ্ধতি আছে, আর সেটা হলো ইউনিট মেথড। এখানে আমরা কি করব? পুরো কাজটাকে আমরা কিছু কাল্পনিক ইউনিটে ভাগ করে নেব। তারপর বের করব কে একদিনে কত ইউনিট কাজ করতে পারে, মানে তাদের এফিসিয়েন্সি। তো প্রথম কাজ হলো মোট কাজটা বের করা। কিভাবে করব? খুব সোজা। এর লাগে 10 দিন আর বি এর 15 দিন। এই 10 আর 15-র ল.সা.গু বা LCM বের করলেই হবে, আর সেটা হলো 30। তো চলুন ধরে নিই আমাদের মোট কাজ হলো 30 ইউনিট। মোট কাজ তো পেয়ে গেলাম। এবার চলুন দেখি কে একদিনে কতটা কাজ করে। দেখুন, এ যদি 30 ইউনিট কাজ 10 দিনে শেষ করে, তাহলে একদিনে করবে 30 ভাগ 10, মানে 3 ইউনিট। ঠিক সেভাবেই বি একদিনে করবে 30 ভাগ 15, মানে 2 ইউনিট। এই হলো তাদের ডেলি ওয়ার্ক রেট। এইবার আসল জায়গায় আসা যাক, যেখানে সবাই আটকে যায়। বি তো কাজ শেষ হওয়ার 3 দিন আগে চলে গেল, তাহলে হিসাবটা কোত্থেকে শুরু করব? প্রথম থেকে নাকি শেষ থেকে? একটা কনফিউশন তৈরি হয়, তাই না? এর সমাধানটা কিন্তু দারুণ সহজ। কৌশলটা হলো, অঙ্কটা আমরা শুরু থেকে ধরবই না, ধরব একদম শেষ থেকে। ভাবছেন কেন? কারণ একটা তথ্য আমাদের কাছে একদম পরিষ্কার, আর সেটা হলো একদম শেষের 3 দিন কে কাজটা করেছিল। এই যে টাইমলাইনটা, এটা দেখলে ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। দেখুন, কাজ শেষ হওয়ার ঠিক আগের 3 দিন বি কিন্তু ছিল না। তার মানে কি? মানে হলো ওই শেষ 3 দিন এ একাই পুরো কাজটা সামলেছে। এই তথ্যটা নিয়ে আমাদের মনে কোনো সন্দেহই নেই। আচ্ছা, আমরা তো জানি এ একদিনে 3 ইউনিট কাজ করে। তাহলে শেষের ওই 3 দিনে সে একা কতটুকু কাজ করেছে? সিম্পল, 3 দিন গুণ 3 ইউনিট, মানে 9 ইউনিট। ব্যাস, আমাদের ধাঁধার প্রথম সূত্রটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন তো কাজটা আরও সোজা হয়ে গেল। মোট কাজ থেকে যদি এর একা করা কাজটা বাদ দিয়ে দিই, তাহলেই তো আমরা পেয়ে যাব যে বাকি কাজটা তারা দুজনে মিলে করেছিল।
আমাদের মোট কাজ ছিল ৩০ ইউনিট, তাই না? সেখান থেকে এ এর একা করা ৯ ইউনিট বাদ দিন, কত থাকল? ২১ ইউনিট। তার মানে এই ২১ ইউনিট কাজ এ আর বি একসাথে থাকা অবস্থায় করেছিল। একদম পরিষ্কার হিসেব। আচ্ছা, যখন এ আর বি একসাথে কাজ করত, তখন তারা একদিনে মোট কত ইউনিট কাজ করত? এ করত ৩ ইউনিট, বি করত ২ ইউনিট, মানে দুজনে মিলে একদিনে ৫ ইউনিট। তাহলে ওই ২১ ইউনিট কাজ করতে তাদের সময় লেগেছিল কত? ২১ ভাগ ৫, মানে 4.2 দিন। ব্যাস, আমরা প্রায় উত্তরের কাছাকাছি চলে এসেছি। তাহলে মোট সময়টা কত হল? খুব সহজ। তারা একসাথে যতদিন কাজ করেছে, তার সাথে এ একা যতদিন কাজ করেছে, সেই দুটো সময় যোগ করে দিলেই হল। তাহলে একসাথে কাজ করেছে ৪.২ দিন, আর এ একা কাজ করেছে ৩ দিন। দুটো যোগ করলে হয় ৭.২ দিন, আর এটাই আমাদের ফাইনাল অ্যান্সার। দেখুন কত সহজেই ধাঁধাটা সলভ হয়ে গেল। তো প্রথম ধাঁধা তো সমাধান হল। এবার চলুন দ্বিতীয় রহস্যের দিকে যাই। এটা প্রফিট অ্যান্ড লসের একটা ক্লাসিক কেস, আর এখানে আমরা এক অসৎ দোকানদারের চালাকি ধরব। বেশ মজার, তাই না? সমস্যাটা কিন্তু আসলে ইন্টারেস্টিং। দোকানদার মুখে বলছে, আমি কোনো লাভ করছি না, যা দিয়ে কিনেছি তাই দিয়ে বেচছি। কিন্তু সে ১ কেজির জায়গায় দিচ্ছে মাত্র ৯০০ গ্রাম। তাহলে প্রশ্ন হলো, তার আসল লাভটা হচ্ছেটা কোথায়? এইখানেই হলো আসল খেলাটা। ভালো করে বুঝুন, দোকানদার কাস্টমারের কাছ থেকে টাকা নিচ্ছে, কিন্তু পুরো ১,০০০ গ্রামের, অথচ মাল দিচ্ছে কতটুকু? মাত্র ৯০০ গ্রাম। তার মানে সে আসলে ৯০০ গ্রাম জিনিস বেচে ১,০০০ গ্রামের টাকা পকেটে ভরছে। এই ধরনের অঙ্ক বুঝতে গেলে একটা জিনিস মাথায় গেঁথে নিতে হবে, সেটা হলো প্রকৃত ক্রয়মূল্য বা অ্যাকচুয়াল কস্ট প্রাইস। এর মানে কি? এর মানে হলো দোকানদারের পকেট থেকে ঠিক যতটুকু মালের জন্য টাকা খরচ হয়েছে, সেটাই তার আসল কস্ট। আর এটাই হলো গোল্ডেন রুল। লাভ বা ক্ষতি যাই হোক না কেন, সেটার হিসাব সবসময় হবে ওই প্রকৃত খরচের ওপর, কাস্টমারকে কি বলা হচ্ছে বা ১ কেজি দাম কত সেটার ওপর নয়। আর ঠিক এই জায়গাতে কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুলটা করে। চলুন হিসাবটা আরও সহজ করে ফেলি। এই টেবিলটা দেখলেই সবটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ধরুন ১ গ্রাম জিনিসের দাম ১ টাকা। তাহলে দোকানদার যে ৯০০ গ্রাম জিনিস দিচ্ছে সেটার আসল দাম কত? ৯০০ টাকা। কিন্তু সে বিক্রি করছে কত টাকায়? ১,০০০ টাকায়, কারণ সে ১,০০০ গ্রামের দাম নিচ্ছে। তাহলে তার লাভ হলো ১০০ টাকা। এখন এই ১০০ টাকা লাভটা কিসের উপর হলো? তার আসল খরচ, মানে ৯০০ টাকার উপর। তাই লাভের পার্সেন্টেজ হবে ১০০ ভাগ ৯০০ গুণ ১০০, মানে ১১.১১%। তাহলে এই দুটো ধাঁধা সমাধান করে আমরা কি শিখলাম? চলুন আজকের আলোচনার মূল পয়েন্টগুলো, মানে আমাদের কি টেকঅ্যাওয়েগুলো একবার ঝালিয়ে নেই। একদম সহজ করে বললে দুটো জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত, টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্কে যদি কেউ কাজ শেষ হওয়ার আগে চলে যায়, তাহলে সবসময় হিসাব শুরু করবেন শেষ থেকে।
আর দ্বিতীয়ত, ওই যে ভুল বাটখারার অঙ্ক, সেখানে লাভ বা ক্ষতি যাই হোক না কেন, হিসাবটা হবে দোকানদারের আসল খরচের উপর, মানে যত গ্রাম মাল সে দিচ্ছে তার দামের উপর। এই দুটো ট্রিক মনে রাখলে এই ধরনের অঙ্কে আর আটকাবে না। আশা করি আজকের এই আলোচনাটা আপনাদের প্রস্তুতিতে অনেক কাজে আসবে। এখন আসল প্রশ্নটা হলো, এই যে দুটো নতুন কৌশল শেখা হলো, এগুলো ব্যবহার করে পরীক্ষার পরের কোন কঠিন ধাঁধাটা এবার আপনারা সমাধান করতে চলেছেন? আত্মবিশ্বাস রাখুন, সাফল্য আসবেই।